ছোট বড় যে কোনো চর্মরোগের জন্য প্রকৃতির দান মহা ঔষধি এই ভেষজটি আপনি যদি ব্যবহার করতে পারেন সঠিক নিয়ম মেনে, আপনার ছোট বড় যে কোনো ধরনের চর্মরোগ ভালো হয়ে যাবে। বাড়ির আশেপাশে আনাচে কানাচে পুকুর পাড়ে এই মহা ঔষধি ভেষজটি দেখতে পাওয়া যায়। এটার নাম হচ্ছে হাতিসুর গাছ। চর্মরোগের জন্য হয়তোবা অনেক ওষুধ খেয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, ফলাফল শূন্য, কোনোভাবেই সারছে না। আমি বলবো আপনি এই ভেষজ উপায়টি করে দেখুন, আপনার সমস্ত ধরনের চর্মরোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই হাতিসুর গাছের কয়েকটি পাতা নিয়েছি, এক মুঠো পাতা ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তার সাথে একটু হলুদের গুঁড়া, নারকেল তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি কর্পূর। কর্পূর এবং কাপড় দুটো আলাদা জিনিস, এখানে কর্পূরটা দিতে হবে। আর এক কোয়া রসুনের পেস্ট এখানে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। এটা প্রতিদিন তৈরির কিন্তু ঝামেলাও করতে হবে না, 15 দিনের জন্য বেশি করে তৈরি করে সংরক্ষণ করতে পারেন, তবে ফ্রিজে রাখতে হবে। শরীরের যে জায়গাগুলো আক্রান্ত হয়েছে, যেমন দাঁত, হাজা, একজিমা, চুলকানি বা অ্যালার্জি জনিত সমস্যার জন্য চাকা চাকা হয়ে যায়, লাল হয়ে যায়, খোস পাচড়া, এগুলোর জন্য আপনি এটা ট্রাই করতে পারেন। গ্রামে কিন্তু বাড়ির আশেপাশে আনাচে কানাচে বা পুকুর পাড়ে এই গাছটি দেখতে পাওয়া যায়। শহরে তেমন একটা দেখতে পাওয়া যায় না, তবে শহরে রেল লাইন বা রেল গেটের আশেপাশে ঝোপঝাড় থাকে, সেই জায়গাগুলোতে কিন্তু এই গাছগুলো হয়, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটা তুলো ভিজিয়ে আপনি আক্রান্ত স্থানে লাগাবেন, দিনের যে কোনো সময়ই লাগাতে পারেন। যে কোনো চর্মরোগের জন্যই এটা লাগানোর পরে যদি একটু রোদে বসতে পারেন তাহলে সবচাইতে ভালো হয়। আর যদি সেটা না করতে পারেন, কমপক্ষে 1 ঘন্টা আপনি এটা রেখে দেবেন। এরপরে জায়গাটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। এভাবে রোজ আপনি ব্যবহার করবেন একবার করে। রোগ যদি ছোটোখাটো হয়, যেমন দাঁত, হাজা, একজিমা, চুলকানি অল্প বিস্তর হয়েছে, তাহলে কিন্তু খুব দ্রুতই সেরে যাবে। আর যদি বেশি হয়, বহু বছরের পুরনো চর্মরোগ হয়, তাহলে এটা আপনাকে দীর্ঘদিন ট্রাই করতে হবে, নিয়ম মেনে ধৈর্য ধরে ট্রাই করতে হবে। হাতে পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকে সাদা সাদা ঘায়ের মতো হয়, এটাকে ফাঙ্গাল ইনফেকশন বলে বা হাজা বলে। তুলো ভিজিয়ে সেই জায়গায় লাগিয়ে দিবেন। চুলকাতে চুলকাতে লাল হয়ে যায়, র্যাশ বের হয়, অনেক বেশি চুলকায়, যে জায়গাতে চুলকায় সেই জায়গাতে তুলো ভিজিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন। এটা বড় বড় চর্মরোগ সারিয়ে তুলে, আর ছোটোখাটো তো এই ভেষজের কাছে কোনো ব্যাপারই না, খুবই অল্প সময়েই চর্মরোগ দূর করে দেয়। আমাদের প্রকৃতিতে জানেন অনেক গাছগাছড়া আছে যেটার উপকারিতার কথা আমরা অনেকেই জানি না বলে বিশ্বাসও করি না। আমি একজন হার্বাল বিশেষজ্ঞের কাছ থেকে এই টিপসটি শিখে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আয়ুর্বেদ বই পড়ে জেনে নিতে পারেন বা কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়েও এটা ট্রাই করে দেখতে পারেন। এটা অনেক বেশি উপকারী। ধন্যবাদ সবাইকে।